দিদিভাইয়ের হাতে বিরিয়ানি খেয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে রেডি হয়ে নিলাম। কি ভাবছো এত সুন্দর করে রেডি হয়ে কোথায় যাচ্ছি? দেখো, নিজেকে নিজে সুন্দর বলছি, তোমাদের আর কমেন্ট করতে হবে না। তবুও আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে করে জানাও, ঠিক আছে? যে আমাকে কেমন লাগছে। বলবো কোথায় যাচ্ছি। আজকে আমার ব্লগে এই ফার্স্ট টাইম পাপা আমার ব্লগে আছে। না না, এর আগেও ছিল, কিন্তু খুব বেশি একটা ছিল না। আমার ব্লগে সবসময় অন্য কেউ থাকে, কিন্তু পাপা মামনি খুব বেশি একটা থাকে না। বাট আজকের ব্লগে পাপা আছে। যেহেতু পাপা আমার বাপের বাড়িতে আছে, তাই পাপা আজকে আমার ব্লগে আছে। তো আমরা রেডি হয়ে বাইক সাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমার বাপের বাড়িতে যেতে গেলে বাইকের রাস্তাটাই সবথেকে বেশি সুবিধা হয়। ট্রেনে 45 মিনিট আর বাইকে 20 মিনিট লাগে। আর এখন আমরা দেখো জ্যামে আটকে আছি, ভীষণ জ্যাম। এই নিয়ে আমরা 3-4টে জ্যামে আটকে ছিলাম, তার জন্য আমাদেরকে অনেকটা লেট হয়েছে যেতে। আর জ্যামে সবাই বিরক্তি হচ্ছে, আর দেখো আমি নিজের মস্তিতে আছি, কি বলবো। আর বাড়িতে এসে গেছি, আর বাড়িতে আসার পরেই এদের আওয়াজ তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ।
কি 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 বাবা, কি? ওরে বাপরে, চাবি টাবি কিছু থাকলে দে, গাড়ির চাবি হারিয়ে গেছে।
এই দেখো, এই দেখো,
এটা হচ্ছে পোজো বাবা, এটা হচ্ছে পোজো বাবা, এটা হচ্ছে সোনা মা। উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, কি লম্বা গো, উলি বাবালে, কি কি সোনা মা কি?
আমি যতবার বাপের বাড়িতে আসি ততবার এই কাণ্ডটাই হয়।
ওরে বাবা, কাম হয় না মা, কাম হয় না।
এখন দুজনেই আমাকে চেপে ধরেছে। আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্যই জানাও কোকো আর কুকিকে তোমাদের কেমন লাগলো, আর তোমাদের বাড়িতেও কি এরকম দুষ্টু দুষ্টু বাচ্চা আছে কমেন্টে জানাও।